জি, শুরু করেন। জি, বলেন বলেন,
দেশবরেণ্য রাজনীতিবিদ, একজন জনপ্রিয় অভিনেতা এবং একজন প্রখ্যাত
সমস্যা নেই, বলেন।
আবৃত্তিকারক এবং হচ্ছে নাট্যশিল্পের জন্য বিখ্যাত আমাদের এই আসাদুজ্জামান নূরকে আজকে মিরপুর থানায় হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় এবং আমরা বিজ্ঞ আদালতে তার জন্য জামিনের প্রার্থনা করেছি। আমরা বিজ্ঞ আদালতে সাবমিশন করেছি যে তিনি অপরাধের সাথে কোনোভাবে সংযুক্ত না এবং কোনো প্রাইমা ফেসি কেস এখানে এস্টাবলিশড হয় নাই, কোনো এক্সিকিউটর এখানে শনাক্ত করা হয় নাই, তাদের স্টেটমেন্টে এগুলো উঠে আসে নাই। সুতরাং তিনি এই মামলায় কোনো স্পেসিফিকভাবে অ্যালিগেটেড না। এই জন্য এই গ্রাউন্ডে আমরা বিজ্ঞ আদালতের কাছে জামিনের প্রার্থনা করেছিলাম এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে পরবর্তীতে জামিন নামঞ্জুর করেন। এবং তিনি জানেন তিনি জনমানুষের মনে অত্যন্ত ভালোবাসার জায়গায় স্থান দখল করে আছে। তার এই যে বাকের চরিত্র, বাকের বাই চরিত্র, সেখানে সে অবদান রাখার কারণে তিনি মানুষের ভালোবাসার কেন্দ্রস্থলে আছে। আমরা চাই ন্যায় বিচার হোক, কোনো অবিচার না হোক, কিন্তু কোনো একটা ভালো মানুষ তারা যাতে আইনের অপব্যবহারের শিকার না হয়। আমরাও চাই যে এই মামলাগুলোর সঠিক সঠিক বিচার হোক এবং অপরাধীর শাস্তি পাক। কিন্তু এইভাবে যদি মব জাস্টিস হয় তাহলে আইন ও ন্যায় বিচার বিঘ্ন ঘটবে। আমরা বিজ্ঞ আদালতকে এটাই সাবমিট করেছি এবং পরবর্তীতে নামঞ্জুর হয়।
Thank you, thank you, thank you.